어, 달리기 어때? 달리기, 오케이 시장. 좋아요? 달리기 나한 번. 우리 지금 달리기 중이야. 달리기 이야 달리기 중이야. 달리기 중이야. 달이야 달리기 중이이 ফাইনালি এটা হচ্ছে গিয়ে পুরো রাস্তা একটা তরমুজের জুস এটা বারো ইঙ্গিত নিচ্ছে আর একটা ছোটো সাইজ যেটা সেটা হচ্ছে দশ ইঙ্গিত আপনি চাইলে এটা আমাদের চিনিও মিশাতে পারেন কিন্তু আমি চিনি ছাড়া বলছি কাঠফাটা রৌদ্রের পর পুরো আস্ত তরমুজের জুস অসাধারণ মালাকাতে আসলে এটা অবশ্যই খাবেন মিস করবেন না